আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিন একটি আয়াত ভিডিও সিরিজের আজকে চতুর্থ দিন। আজকে আমরা সূরাতুল ফাতিহা এর ৪ নম্বর আয়াতের অর্থ জানব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين। অর্থ, হে আল্লাহ, আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই। সূরা ফাতিহা আয়াত নং ৪। এই আয়াতটির আমরা দুটি ব্যাখ্যা জানব। এক, আমি যখন বলি ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করি, আমি প্রকারান্তরে একথা স্বীকার করে নেই যে আমার রবই একমাত্র পরিপূর্ণ ও সবটুকু ইবাদতের উপযুক্ত। আমার পুরোটা ইবাদত আল্লাহর তরে নিবেদিত হতে হবে। আমার শতভাগ আনুগত্যের মালিক শুধুই আমার রব। আমি কি উবুদিয়াত বা দাসত্বের পুরোটা আদায় করতে পেরেছি? এই পর্যন্ত কখনো নিজেকে প্রশ্ন করেছিলাম, আমি আমার সামর্থ্যের শেষ বিন্দুটুকু পর্যন্ত রব্বে কারিমের দাসত্বে উজাড় করে দিতে পেরেছি? বিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি? সামর্থ্যের সবটুকু নিবেদন করার নিয়ত করেছিলাম কখনো? আল্লাহর প্রতি আমার দাসত্বের নিবেদন ঠিকমতো হচ্ছে কিনা যাচাই করে দেখেছি? ২ নম্বর ব্যাখ্যা, আমরা আপনার কাছেই সাহায্য চাই। ও ইয়াকা নাস্তাঈন। আমার কি কাজ করার ক্ষমতা আছে? আমার দায়িত্বে থাকা জীবন ও জগতের কর্তব্যগুলো নিজ শক্তি বলে সমাধা করার তাকত রাখি? দায়িত্বের গুরু ভারে মাঝে মধ্যে নুয়ে পড়ি না? বিবি বাচ্চার যৌক্তিক আদর আবদার মেটাতে গিয়ে হিমশিম খেয়ে যাই না? এজন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। সূরা ফাতিহায় আল ইস্তিআনাতু সাহায্য চাওয়ার স্বীকারোক্তি আল্লাহ তাআলা আমার মুখ দিয়ে কেন বের করছেন? তিনি বুঝিয়ে দিয়েছেন আমাকে সাহায্য করার জন্য তিনি সদা প্রস্তুত হয়েই আছেন। আমি সাহায্য চাওয়া মাত্রই তিনি আমার ডাকে তার মতো করে সাড়া দেবেন। তার কাছে ইস্তিআনাতের ব্যবস্থা রেখেছেনই আমাদের সাহায্য করার জন্য। দুনিয়ার সরকার সাহায্যের ঘোষণা দেয়, জনগণ সাহায্য চাইতে গেলে সরকার জেলে পুরে দেয়, না হয় জরিমানা করে। আমার আল্লাহ এমন নন কিছুতেই। দুনিয়ার সকল সরকার ঘোষণা দিয়ে যোগাযোগের নাম্বার প্রকাশ করে যে এই নাম্বারে কোনো অসহায় মানুষ কল করলে তার ঘরে খাবার পৌঁছে দেওয়া হবে। সত্যি সত্যি কোনো দুস্থ মানুষ সে নাম্বারে কল করলে অনেক সময় সরকারের পক্ষ থেকে হয়রানির শিকার হতে হয়, কিন্তু আল্লাহর দেয়া নাম্বারে কল দিয়ে কেউ কখনো হতাশ হয় না, খালি হাতে ফেরে না, জুলুম হয়রানির শিকার হয় না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার ইবাদত আমরা আল্লাহর জন্য ইবাদত করি, সেটা মাথায় রেখে নামাজে যখন নামাজ পড়ব, যখন ইবাদত করব, তখন আমরা ইবাদতগুলো করব। এবং আমরা আল্লাহ ছাড়া আর কারো কাছে গায়রুল্লাহ কোনো ব্যক্তি বা কোনো বাবা বা কারো কাছে আমরা সাহায্য প্রার্থনা করি না। একমাত্র আমরা মনে করি আমাদেরকে সাহায্য করার উপযুক্ত, আমাদের বিপদ আপদে, আমাদের সকল সমস্যায় আমাদেরকে সাহায্য করার একমাত্র উপযুক্ত সত্তা হলেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রতিদিন কমপক্ষে আমরা একটি আয়াতের অর্থ হলেও জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।